আসসালামু আলাইকুম। আজকের আলাপে আপনাদের সাথে গ্রেটার ইসরায়েল নিয়ে কথা বলবো। আপনারা যদি ইসরায়েলের পতাকার দিকে তাকান তাহলে দেখবেন পতাকার ভিতরে মাঝখানে একটি তারকা চিহ্নিত প্রতীক রয়েছে। প্রতীকটি হচ্ছে কিং ডেভিড অর্থাৎ দাউদ আলাইহিস সালামের গুলতি এবং দুই পাশে যেটি দাগ রয়েছে ওই দাগগুলো হচ্ছে একটি হচ্ছে নীল নদ এবং আরেকটি হচ্ছে ফোরাত নদী, অর্থাৎ ইরাকের ফোরাত নদী। গ্রেটার ইসরায়েল অর্থাৎ বৃহত্তর ইসরায়েল বিষয়টি আর এখন তাত্ত্বিক বা মনোবাসনাতে কিন্তু নেই। বেনিয়ামিন নেতানিয়াহু সর্বশেষ জাতিসংঘের যেই সম্মেলন হয় সেখানেও তিনি গ্রেটার ইসরায়েলের প্রদর্শন করেন। এমনকি 2024 সালের জানুয়ারির দিকে একটি রিপোর্টের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব ইসরায়েলি এক লেখক আভি লিপকিন একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি বলেন, এমন একদিন আসবে যেদিন আমাদের সীমানা লেবানন থেকে সৌদি আরবের বিশাল মরুভূমি ভূমধ্য সাগর হয়ে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত হবে। তিনি বলেন, ফোরাত নদীর ওপারে যে কুর্দিরা আছেন তারা আমার বন্ধু। আমাদের পেছনে ভূমধ্য সাগর এবং সামনে কুর্দিস্তান। লেবাননের ইসরায়েলের সুরক্ষা প্রয়োজন এবং আমি নিশ্চিত যে আমরা মক্কা, মদিনা এবং সিনাইও দখল করব এবং এই স্থানগুলোকে শুদ্ধ করব। এবার চিন্তা করেন জায়নিস্টদের গ্রেটার ইসরায়েল কি কথা বলছে এবং সেই অনুযায়ী তারা এগিয়েও যাচ্ছে। আপনি এদের এই কর্মকাণ্ডের সাথে বর্তমান গাজার যে ভূখণ্ড খালি করার বিষয়টি, তাদের কোনো মানুষ প্রয়োজন নেই। এই গ্রেটার ইসরায়েলের পথে আমরা যদি লেবাননের দিকে তাকাই, দক্ষিণ লেবাননে আইডিএফ হামলা চালিয়ে পুরো বিস্তীর্ণ অঞ্চল ধ্বংস করে দেয়। মানুষ তো মারা যায়, বাড়িঘর একেবারে ধ্বংসস্তূপ করে দেয়। তো পরবর্তীতে মানুষজন যখন তাদের ভূখণ্ডে আবার ফিরে আসে, আবার নতুন করে বাড়িঘর তৈরি করার চেষ্টা চালায়, আইডিএফ আবার সেখানে বুলডোজার হামলা চালায়। অর্থাৎ এখানে আর তারা বসতি গাড়তে দিবে না, অর্থাৎ তাদের এই ভূখণ্ড দরকার। পার্শ্ববর্তী দেশ আমরা সিরিয়ায় যদি তাকাই, সিরিয়ায় অভ্যুত্থান হওয়ার পর সিরিয়ায়ও হামলা করে ইসরায়েল। সিরিয়ার বিশাল অংশ তাদের কবজায় রাখার জন্য অনবরত হামলা চালিয়ে যাচ্ছে। গতকালকেও তারা সিরিয়ায় হামলা চালায়। পার্শ্ববর্তী দেশ জর্ডান, জর্ডান তো ইসরায়েলের কথাই মিলেমিশে চলছে। এমনকি ইরান যখন ইসরায়েলে হামলা চালায়, জর্ডানের মাটি থেকেই অনেকগুলো ক্ষেপণাস্ত্র ধরাশায়ী করা হয়। তো জর্ডান তাদের সাথে মিলেমিশে আছে। আর বাকি থাকে পার্শ্ববর্তী দেশ মিশর। মিশর এখন পর্যন্ত চড়াই উতরাই পেরিয়ে গেলেও মিশরের সাথে বড় ধরনের কোনো সামরিক সংঘাতের দিকে জড়ায়নি। এই গ্রেটার ইসরায়েলের পথে জর্ডান, লেবানন, সিরিয়া সরাসরি যুদ্ধে জড়িয়ে গেছে।
শুধুমাত্র ইরাক, সৌদি আরব এবং মিশর এখনো বাকি। কিন্তু তাদের কথা অনুযায়ী সেই লেখকের যে ভাষ্য, শুধু তাই না, গাজায় যখন সামরিক হামলা চালায় আইডিএফ, তখন অনেক সৈন্যেরই হাতে ব্যাজ পরা ছিল গ্রেটার ইসরায়েলের ব্যাজ। তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে যদি তারা আগায়, তাহলে একসময় মিশরও আক্রান্ত হবে, সৌদি আরবের বিশাল ভূমি চলে যাবে, ইরাকের বিশাল ভূমি চলে যাবে। সুতরাং মিশর, সৌদি আরব এবং অন্যান্য মুসলিম দেশগুলো যে বসে আছেন যে গাজায় যা হোক না কেন আমাদের তো কিছু হচ্ছে না, বিষয়গুলো এরকম হবে না। এত মানুষ হত্যার পরেও মুসলিম বিশ্ব যে চুপ রয়েছে, সে চুপ কিন্তু বেশি দিন থাকবে না। যখন মিশরের উপরে আঘাত আসবে, সৌদি আরবের উপরে আঘাত আসবে, যখন ইরাকের উপরে আঘাত আসবে, জর্ডান, লেবানন, সিরিয়া তো আঘাত আসছেই, তখন কিন্তু মুসলিম বিশ্ব আর বসে থাকতে পারবে না। কিন্তু সবচেয়ে বড় ভুল হচ্ছে, বর্তমানে যেখানে খোদ ইসরায়েলি বিক্ষোভ হচ্ছে, আমেরিকাতে বিক্ষোভ হচ্ছে, সেই জায়গায় মুসলিম বিশ্বের নেতাগুলো জনমানুষের পালসকে কাজে না লাগিয়ে তারা নিশ্চুপ অবস্থান করছে। একটি কথা আবারও পুনরাবৃত্তি করি, তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের ভিতরে আছে যে ফোরাত নদীর ওপারে যে কুর্দিরা আছে তারা আমাদের বন্ধু, আমাদের পেছনে ভূমধ্য সাগর এবং সামনে কুর্দিস্তান। লেবাননের ইসরায়েলের সুরক্ষা প্রয়োজন এবং আমি নিশ্চিত যে আমরা মক্কা, মদিনা এবং সিনাইও দখল করব এবং স্থানগুলো শুদ্ধ করব। আমি এই লাইনটি আবার পড়ছি, আমি নিশ্চিত যে আমরা মক্কা, মদিনা এবং সিনাইও দখল করব এবং এই স্থানগুলো শুদ্ধ করব। মুসলিম বিশ্ব যদি মনে করে চুপ থাকবে, তাহলে চুপ থাক, তাদের নেতাগুলো চুপ থাক। একসময় তাদের দেশ যখন দখল হয়ে যাবে, সৌদি আরবের মতন ভূমির অনেকটা অংশ যখন দখল হয়ে যাবে, মক্কা মদিনাও যদি দখল হয়ে যায়, তাহলে মুসলমানরা চুপ থাক। গাজা এই হত্যাকাণ্ড, রাফা এই হত্যাকাণ্ড দেখে মুসলিম বিশ্ব যদি ঘুমিয়ে থাকে, থাকুক। কিন্তু একটা সময় আসবে, ওই সময়ে যারা এখন চুপ রয়েছেন তাদের ঘরেও কিন্তু হামলা হবে, তাদের ঘরও কিন্তু তছনছ হবে। ইসরায়েল কিন্তু সেই পথেই হাঁটছে। আজকের আলাপ এ পর্যন্তই থাকুক। সবাইকে আসসালামু আলাইকুম।